ভিড়ের মধ্যে কেমন কাণ্ড ঘটালো চিত্রনায়িকা পরিমণি। পরিমণির এমন কাণ্ড মুহূর্তেই ভাইরাল পুরো সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি গতকালকে ঢাকা মেরিডিয়ান হোটেলে জমজমাট আয়োজনে হয়েছে ঢাকা ফ্যাশন দুই হাজার চব্বিশ অনুষ্ঠান। আর সেখানে উপস্থিত হন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। তার সাথে আরও উপস্থিত হন পরিমণি, তানজিন তিশা, সাবিলা নূর, বিদ্যা সিনহা ও মিম এবং পূজাচেরি সহ আরও অনেক তারকা। সবাইকে একসাথে নিয়ে এই প্রথমবারের মতো র্যাম্পে হাঁটলেন সুপারস্টার শাকিব খান। সবাইকে একসাথে অসাধারণ লাগছে। ছোট পর্দার অভিনেত্রীদের সাথে তেমন একটা দেখা হয় না শাকিব খানের, তবে গতকালকে সবাইকে নিয়ে র্যাম্পে হাঁটতে দেখা যায় শাকিব খানকে। তো ভিউয়ার্স, শাকিব খানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।